আগের থেকে একটু ভালো আছি। তা তোমরা কে কোথায়? আজকে চলে এসেছি কিন্তু অনেক দিন পরে আবার তোমাদের সাথে। আর তোমাদের এদিকে ঠান্ডা কেমন আছে গো এখনো? আমাদের এদিকে সেরকম নেই, বাট চিকন ঠান্ডা একদম শরীরে মানে লাগে যে ঠান্ডাটা আর কি, যে খুবই ঠান্ডা।
নাকি বলদ
কাউকে তো তেমন ভাবে দেখতেও পাচ্ছি না, গল্প করতে
বলদ থাকলে আমার মতন খাওয়াতো।
বলো না, কুত্তা নেশা নেশা করতেছে তোমার পিছনে পিছনে।
আসলাম বাট কেউ নেই কেন? তো তোমাদের সবার নিশ্চয়ই চা খাওয়া দাওয়া কমপ্লিট। আমাদের কিন্তু চা খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি এখনো, আমরা চা খাই না তো কমপ্লিট হবে কি করে বলো? কি হলো, কি হলো,
তাহলে তুই সবুজ হবে,
না
কি হয়েছে কি?
এত সবুজ
খাওয়া ছিল অন্য গুটে চালিয়েছে।
না না, এরকম করলে হবে খেলা?
নো,
সেটা বলো।
সরো পন দেখাবো আবার।
আমি খালি বাবার সাথে ফোন দেহ, ফোন ফোন উঠে নিছে।
ফোনটা বার করে নাও, ফোনটা বার করে নাও।
ফোন ফোন
না এখন মাই ওই হয়
ফোন দে,
এদিকে দেখো দুজনে কি শুরু করে দিয়েছে।
এই নেট দাও, একটু নেট দাও, করতে তুই ডাউন সব খাবি না মা।
হ্যাঁ দিয়ে দিয়েছি। তা কোথায় গো তোমরা সবাই? কাউকে তো দেখতে পাচ্ছি না তেমন ভাবে। আমি চলে এসেছি গল্প করতে, তা তোমরা কোথায়? তোমরাও চলে এসো আমার সঙ্গে গল্প করতে। ওই কোনায় গেলাম না?
হ্যাঁ আছে,
হাই। হ্যাঁ, নেটওয়ার্কে খুব ডিস্টার্ব করছে গো।
দাও দাও।
হ্যাঁ দিয়েছি। তা তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো, নেটওয়ার্কের প্রবলেম যেন কেটে কেটে যাচ্ছে। Gita Roy hi, hi hello. এখনো কিন্তু ঠান্ডাটা কমেনি, সরস্বতী পুজো না যাওয়া পর্যন্ত ঠান্ডা কমবে না। হাই হ্যালো, কেমন আছো তোমরা সেটা বলো আগে, কেমন আছো তোমরা? হাই,
কই এটা
চালাই না।
হ্যাঁ বলুন। হাই হ্যালো, সবাই হাই হ্যালো হাই হ্যালো। তা আমি বলছি তোমরা কেমন আছো, তো কেউ কিন্তু কোনো রিপ্লাই দিচ্ছ না। সবাইকে জিজ্ঞাসা করছি তোমরা কেমন আছো এই ঠান্ডাতে।
খুব ভালো, তুমি কেমন আছো? আমি এখন ভালো আছি, ভালো আছি। আচ্ছা, ভালো থাকলেই ভালো। এটা তুমি কেমন আছো? আমি ভালো আছি। তা তুমি কেমন আছো? আমি খুবই ভালো আছি এখন। ভালো না থাকলে কি আর তোমাদের সঙ্গে গল্প করতে আসতে পারি বলো? আপনি কি বলদ? আমি না সত্যি একটা বলদ। ঠিকই বলেছ, একটা বলদই। ও তাই নাকি? আচ্ছা, না আপনি বলদ না তাহলে। কেউ তো একজন বলছে। তা তুমি কেমন গল্প করো? আমি তো খুবই ভালো গল্প করি, গল্প করতে ভালোবাসি, তাই তোমাদের সঙ্গে গল্প করতে আসা। Hi hello. ঘনা, এটা কে? ঘনাকে খুঁজছে। ছাগল, একদমই তাই, ছাগল। লাইভে এসে কি এগুলো বলে? আচ্ছা, আমি তো ঠিকঠাক জানি না, তুমি একটু বলে দাও কি বলতে হয় লাইভে এসে, তাহলে এরপর থেকে আমি সেটাই বলবো। আপনার নাম কি? আমার নাম তৃপ্তি। Hi hello. এ ঘনাকে খুঁজছে একজন, ঘনা।
কে?
ও কে সেটা?
সতীর ভক্ত কে? হ্যালো, আমি হলাম ঘনা। যাকে খুঁজছেন সে হলো আমি। আমার নাম ঘনা। তোমরা ভালো আছো সব? কেমন আছো তোমরা? কে কোথায় আছো, কি করছো সব? একটু কমেন্ট করো, লাইক করো, তাহলে তো আমাদের একটু ভালো লাগবে। দাদু কোনটা?
কে?
হ্যাঁ দাদু।
বলো কেমন গল্প করো, বলো না তো।
হ্যালো, হ্যাঁ বলো।
ঘনা।
এই তো।
কি দেখছো?
হ্যালো
চোখ কম দেখে না।
চোখে চশমা লাগা।
হ্যালো, কি করো? কি করো?
কি হলো পট নাকি? হলার পট।
দাদু কি করে?
ঘনা হালার পোট না কি যেন লিখেছে। হাই হ্যালো, এরা কি পাগল নাকি? কেন গো, আমাদের দেখে মনে হচ্ছে সত্যিই পাগল।
হ্যালো,
আমরা পাগল না, আমরা পাগলের ডিস্ট্রিবিউটার।
হ্যাঁ
আমরা পাগল এখান থেকে সেল দিই।
একটু পরে ফোন করছি, একটু পরে ফোন করছি।
যদি কারো,
এটা ঘনাটাকে কে হয়? কেন তোমাদেরকে কি মনে হচ্ছে ঘনাটা আমার কে হয়?
এটা আমার বন্ধু হয়,
বলেই দিল কি হয়, আমি আর ভুললাম না, ওই বলে দিল।
আমার আপনা বন্ধু। সরি,
লাগলো গো।
হাই স্পিড না, আমি তো 5G এখন।
আপনার নাম কি? কার নাম? তোমাদের দাদা ভাইয়ের নাম না আমার নাম? সেটা বলো। পাটনার খাটের, সেটা আবার কি?
হ্যালো, একটু পরে ফোন করতেছি।
কে কি বলছে দেখি।
হ্যাঁ মা
কি এসব?
পাটনার ঘাটের
কারেন্ট আছে, একটু পরে ফোন করতেছি।
সেটা কি?
সে আবার কি?
সেটা কি আমরা তো বুঝতে পারছি না, তোমরা যদি একটু ভালো করে বলে দাও তাহলে খুবই ভালো হয়।
কি আসবো? কোথায় আসবে? এসো আমাদের লাইভে চলে এসো।
হ্যাঁ
কোথায় আসবে বলো? এই লাইভ ছাড়া আছে কি বলো?
সেটাই।
একটু লাইভে এসে তোমাদের সঙ্গে গল্প গুজব করি, কে কোথায় আছে কি না আছে সব একটু খোঁজ খবর নিই। কারণ আমাদের সীমিত রিলেটিভ আছে, সবার সঙ্গে কথা হয় না। তাই ভাবছি যে ইউটিউবার যত আমাদের বন্ধুরা আছে তাদের সঙ্গে একটু আলাপটা সেরে নিই। তো আমরা তো এমনিতেই ভিডিওতে একটু Comedy ফমেডি যা করি করি, ঠিক আছে, কিন্তু লাইভে তো কোনোদিন কথা বলি না। তো আমাদের ইচ্ছে তোমাদের সকলের সঙ্গে কথা বলবো।
হাই, ও তুমি সকালে উঠে কি খাও? কি খাও তুমি সকালে উঠে?
আমি খাই বলা যাবে না, একটু Comedy করে বলতে গেলে এটা বিচ্ছিরি হয়ে যাবে। আমি সকালে উঠে ভাতারের ডাল খাই।
মানে ভাত আর ডাল। এখন কি প্রচুর ঠান্ডা? না এখন প্রচুর ঠান্ডা নেই, একদমই ঠান্ডা নেই।
না ঠান্ডা, একটা গেঞ্জি পরেছি ঘরে,
যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই আমারই খুব মানে ঠান্ডা লাগছে, সেজন্য আমি গায়ে দিয়ে আছি। দেখো তোমাদের দাদা ভাই কিন্তু কিচ্ছু গায়ে দিয়ে না, শুধু একটা গেঞ্জি।
গেঞ্জি। আর আমি সারা বিকাল কোদাল কোবাইছি মাঠে গিয়া, আমার শরীর গরম বাইন্ধে গেছে।
হাই হ্যালো।
কি বলো? আরে এইগুলো কেন গো, কি বলছে? আমাদের কথাগুলো হয়তো খারাপ শোনা যাচ্ছে গো,
ঠিক আছে, তাহলে কথা বলবো না।
হয়তো খারাপ লাগছে।
আমাদের সঙ্গে সবাই মন খুলে কথা বলবো।
হ্যাঁ, একদম মন খুলে।
হ্যাঁ, মন খুলে, সাটা স্যাট মন খুলে বলবো।
আপনি কি সকালে ঘুম খান? সেটা আবার কি?
ঘুম খাই না। হ্যাঁ ঘুম খাই, ঘুম থেকে উঠেই তো খাই, তা ঘুম খাই না, আমরা ঘুম থেকেই খাই।
পাগল, একদম ঠিকই বলেছো, পাগল।
मैं तो हूँ পাগল, দিল মেরা হালচাল। কথা বলো তুমি, আমি ঘুমাই।
তোমার ঘুম পেয়েই থাকে নাকি?
কি
আসো।
নাহি
হাঁটো হাঁটো, এসো এসো।
ও তুমি খুব সুন্দর। কি শুরু করেছে? Thank you. বাসা কই? বাসায় তো আছি। Hi hello.
Camera খালি উল্টা পাল্টা না, সোজা করে
তো তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা? প্রচুর ঠান্ডা না ঠান্ডা নেই? কেন, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? মাত্র বাজেই তো কটা, 6:30 6:45, এত তাড়াতাড়ি খাওয়া হয় বলো?
চালায় না
সবে হলো চা বিস্কুট খাওয়া। তোমরা কোথায় থাকো? আমরা থাকি হচ্ছে ঘরে।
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 আমরা থাকি কাটোয়া দায়খাতে।
তোমাদের দাদা ভাই তো বলেই দিল আমরা থাকি কাটোয়া দাইহাটে। টাকলা, একদমই তাই,
আমি টাকলা,
টাকলাই আমার কাছে ভালো। যাক, তবু ভালোবেসে কেউ একজন টাকলা বলে ডাকলো না।
টাকলাকে টাকলা বললে কিছু যায় আসে না, আমার গর্ব হয় আমি নিজে টাকলা।
হ্যাঁ,
আচ্ছা আমি তো টাকলা, তোমরা কেউ টাকলা হয়ে দেখাতে পারবা? আমি কিন্তু চুল গজাইয়া দেখাইতে পারবো। এখন কৃত্রিম উপায় বাড়াই গেছে।
দাদা ভালো, দিদি ভালো না।
হ্যাঁ মুই ভালো।
হ্যাঁ, তোমাকে ভালো বলছে।
কেহ কইছে
আমাদের এখানে ঠান্ডা নেই। ও আচ্ছা, আমাদের এখানেও ঠান্ডা নেই, কিন্তু বললাম না আমার শরীরটা খুবই খারাপ, মানে ভালো নেই, সেজন্য যত ঠান্ডা সব আমার গায়েই আছে।
মুই ভালো নাই। তোমার দিদি ভাই একটু দূর বল বল দুর্বল।
রান্না কখন করবি আর কখন খাবে? রান্না করবো 8টায়।
8টায়
রান্না 8টায় বসাবো, 9:30, 10টা।
খাওয়া 9:30।
জয় শ্রীরাম।
রাম রাম।
রাম রাম। কেমন আছেন আপনারা? আমরা খুবই ভালো আছি, তা তোমরা কেমন আছো সেটা বলো। কি হলো বুঝলাম না, কি পরে ইমোশন হয়ে মাইন্ড চেঞ্জ করলো নাকি?
আমরা হেলদি আছি।
না না, ইমোশন হবে কেন?
আমি একটু মোবাইল ঘাটছিলাম, মোবাইল। দেখো
ভালো, আচ্ছা, ভালো থাকলেই ভালো। দুর্বল একদমই তাই।
ভিডিও এডিটিং করছিলাম দুটো মোবাইল দিয়ে,
একটা আইফোন, একটা মাইফোন।
বৌদি
একটা হলো আইকু, একটা হলো অপো, আর যেটা দিয়ে ভিডিও হচ্ছে সেটা হলো মোটো জি
না, 54, 50 54।
54।
জয় শ্রীরাম বললো তো লাইক করে দিও।
রাম রাম।
রাম রাম। জো তুমি না একদমই কিন্তু ভালো না, সত্যি ভালো না। এবার আমি বলবো তো, আজকে এসছে একটু গল্প করতে, গল্পই করে নাও না।
তো করছি তো।
হ্যাঁ, ভিডিও পরে এডিটিং করবে।
তো বন্ধুরা কে কোথা থেকে বলছো অবশ্যই একটু জানিও, আমরা একটু জানতে পারলে খুশি হবো যে আমাদের লাইভটা কে কোনখান থেকে দেখছে,
কি অভ্যস্ত নাকি?
কোথায়। যা লিখেছে লিখেছে, আমরা পড়ে দিই, শুনে নি।
হ্যাঁ, খুব একটা পড়তেও তো পারি না আমি।
মুইরাল এলা একটু মুখ্য সূক্ষ্ম মানুষ, কি করবো কাও।
হুম, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি।
Thank you. আমিও ওয়েস্ট বেঙ্গলের লোক, আমাকে বাড়ি হলে পূর্ব বর্ধমান, PS Katwa, থাকি দাইহাটে। কোনো চাপ নেই, কোনো সমস্যা হলে জানাবেন, বুঝছেন?
একজনেরই রিপ্লাই পেলাম যে সে ওয়েস্ট বেঙ্গল থেকে বলছে, বাকিদের কিন্তু কোনো রিপ্লাই পাচ্ছি না আমরা।
সবাই ওয়েস্ট বেঙ্গল থেকে বলছে, ওয়েস্ট বেঙ্গল থেকে বলছে কি বাংলাদেশ থেকে বলছে। এর আগের দিন একজন সৌদি আরব থেকে বলছিল, সে বাঙালি অবশ্য বাংলাদেশ থাকে, সে সৌদি আরব থেকে বলছিল।
হুম। পূর্ব মেদিনীপুর, ও আচ্ছা। আমার চোখে খুবই সমস্যা হচ্ছে, আমি দেখতে পাচ্ছি না।
বেলগুড়িয়াতে নাকি
ওরকমই হবে দেখো। বোয়ালমারিতে।
বোয়ালমারিতে।
হ্যাঁ, ও আচ্ছা, এটা কোন জায়গা?
ছোট ছোট দেখা যায় না, আমরা মোবাইল দেখি তো, ল্যাপটপ হলে সুবিধা হতো।
হুম। হুম। ইন্ডিয়ায় থাকো তোমরা? হ্যাঁ, আমরা ইন্ডিয়াতে থাকি।
হ্যাঁ, পশ্চিমবাংলাতে ইন্ডিয়ার মধ্যে পড়ে। তো তোমরা সবাই ভালো আছো তো, যে যেখান থেকে বলছো?
আর সামনেই সরস্বতী পুজো, অনেক দিন পরে কিন্তু একটা
দেখো একটা জিনিস, সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে দুটো একদিনে।
একদিনে পড়েছে।
আচ্ছা বলো তো কে কোনটা পালন করবে?
হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, আমি বাংলাদেশ থেকে। আচ্ছা, খুবই ভালো লাগছে।
জয় বাংলা, জয় বাংলা।
হ্যাঁ, তোমাদের দাদা ভাই কিন্তু তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করেছি, তোমরা উত্তরটা দাও আমরা শোনার জন্য।
আচ্ছা, সরস্বতী পুজো আর 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, ওই দিন দুটো দিন একসঙ্গে পড়েছে, কে কোনটা পালন করবে? বিদ্যাধারী না আবার ওই দিনকে একটা আমার খুব ঠান্ডা লেগেছে, খুব কেসে ফেলেছি।
ভালোবাসা দিবস।
আচ্ছা, thank you. যার যেটা ভালো লাগে সে সেটাই করুক, ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই। প্রত্যেকে কিন্তু ঝামেলা অশান্তি কেউ করবেন না ওই দিনকে। যে
আমি দার্জিলিং থেকে বলছি। ও আচ্ছা।
দার্জিলিং এখন ভালো ঠান্ডা তো, তাই না?
Happy rose day.
Happy rose day advance.
Thank you everyone. Bangladesh. আচ্ছা,
জয় বাংলা।
আমি নওরিন।
আচ্ছা,
আপনাদের বাড়িটা কোথায় বললেন?
আমাদের বাড়িটা কাটোয়া, ওয়েস্ট বেঙ্গল, পূর্ব বর্ধমান, কাটোয়া পিএস। আর আমাদের বাড়ি দাইহাট।
দাইহাট। তাই? হুম।
বারো এই বারো ঘাট নাকি বারো ঘাট, এই 13 ঘাট 12 হাট নাকি ভুলে গেছি।
12 ঘাট 13 হাট।
12 ঘাট 13 হাট, इस बीच में है दाईहाट।
Happy rose day.
Thank you, happy rose day advance.
আজকে রোজ ডে। না, এমনিতে আজকে rose day.
Advance আজকে রোজ ডে, এই যা আমি জানি না,
হুম।
আজকে রোজ ডে?
হ্যাঁ।
ও, আমাদেরই তো।
সত্যি সত্যি আমরা জানি না রোজ ডে, এসব ভুলে গেছি কবে কোন দিন পড়েছি স্কুল লাইফে।
ওটা কে আমাদের পাশে, ওটা কে হতে পারে? ওটা আমাদের মাই সন।
আমার বেটা আছে পেছনে। তো আমরা তো ভুলে গেছি এসব রোজ ডে ফোজ ডে, স্কুল ছেড়েছি আজকে 2004 সালে। তো আজকে হলো,
পাশ থেকে বলে দিল আমার ছেলে। ওই কমেন্ট দেখে আর কি।
তো এসব রোজ ডে ফোজ ডে আসে না, শুধু দিন আর রাত আসে।
হুম। আজকে কিন্তু সত্যি কথা বলতে, একটা কথা বলতে কি বলতো, আজকে সত্যি গল্প করে খুবই আনন্দ পেলাম।
আজকে তোমাদের সঙ্গে আমরা কিন্তু সবাই কথা বলে হেভি মজা পেলাম, কারণ আমি বললাম তোমরা উত্তর দিলে, তোমাদের কথাও শুনলাম, তোমাদের কমেন্টগুলো রিপ্লাই দিলাম, তোমরা খুব ভালো।
ইটালি, আচ্ছা। কই আপনাদের ছেলেকে দেখান এদিকে।
এই যে আমাদের ছোট মাস্তান,
ইয়ো।
ধরো এটা কি এসছে দেখি, এটা কি সিগন্যাল? ও হাইলাইট, বুঝি না সব।
কি?
তো তোমাদের সঙ্গে, তোমাদের সবার সঙ্গে কথা বলে কমেন্টগুলো পড়ে খুব ভালো লাগলো। তো তোমরা এইভাবে আমাদের সবসময় পাশে থাকবে, আর যে যেখান থাকবে ভালো থাকবে।
কার্টুন, কার্টুনই লাগছে হয়তো আমাদের।
আং অং।
কি লেখছো এগুলো বুঝতেও পারছি না। আং আং। আমাদের বাসায় আসবেন। কোথায় তোমাদের বাসা?
অবশ্যই যাবো, সময় হলে ঠিক চলে যাব, জিজ্ঞাসা করে যাবো না ঠিকানা।
আর তোমরাও সবাই চলে এসো আমাদের বাড়িতে ঘুরতে ঘুরতে।
আমরা কিন্তু হেভি লুবি জানো তো, আমাদের ঠিকানা দিলে ঠিক চলে যাই, আমরা হেভি বদমাস।
এগুলো কি লেখছো হয়তো আমরা কিছু বুঝতে পারছি না। পপট।
পট পট পপ পট।
যদি একটু ভালো করে লেখো তাহলে বুঝতে পারি। ও দিদি হ্যাঁ বলো।
পিথি রয় নাকি?
প্রীতি রয়,
পিথি রয়।
খুলনা আপু। আচ্ছা।
আমাদের বাড়ি তো আগে বাংলাদেশে ছিল। আমাদের ভারত স্বাধীন হওয়ার এক বছর আগে আমরা এখানে চলে এসেছি, অর্থাৎ 1946 সালে আমরা এই ইন্ডিয়াতে পদার্পণ হয়েছি। তো বর্তমানে এখানেই আছি।
ছোট মাস্টার খুব দুষ্টু নাকি? একদমই তাই, খুবই দুষ্টু, খুবই দুষ্টু। তুমি কোথায় থাকো? আমি থাকি পূর্ব বর্ধমান, হচ্ছে দাইহাট, কাটোয়া দাইহাটে থাকি। তা তুমি কোথায় থাকো পিথি?
YouTube, thank you.
আজকে কি রোজ পেয়েছেন? একদমই না, আমার তোমাদের দাদা ভাই তো মনে নেই, আমার তো আরো মনে নেই।
তোমরা না বললে আমরা জানতে পারতাম না যে আজকে রোজ ডে।
হ্যাঁ,
আমাদের বাড়িতে অবশ্য একটা গোটা গাছ আছে,
গাছ আছে, মানে প্রচুর প্রচুর ফুল হয়।
হেভি অনেক গোলাপ ফুল ফোটে। এর পরের দিনকে যেদিনকে লাইভে আসবো সেদিনকে দেখাবো গাছটা, এত গোলাপ হয়।
মিস্টেক মিস্টেক হয়ে গেল। ছি ছি, বাড়িতে রোজ থাকতো তুমি আমাকে একটা রোজ দিতে পারলে না।
হ্যাঁ, বাড়িতে রোজ আছে, একটা ছিঁড়ে নিতে হতো।
যেহেতু তোমার দাদা ভাইয়েরও মানে মনে নেই, আমার তো মনে নেই।
কাজের তাগিদে একদম ভুলে গেছি।
তা তোমরা কি কেউ কাউকে রোজ দিয়েছো সেটা বলো আগে, তোমাদের কাছে আমি জানতে চাইছি এবার। আজকে কি রোজ পেয়েছেন? আমি তো পাইনি, তা আপনি কি পেয়েছেন? দিদি ভালো। আচ্ছা, তুমিও খুব ভালো। তো তোমাদের সবাইকে জিজ্ঞাসা করছি, তোমরা কি কেউ রোজ পেয়েছো? তোমাদের নিশ্চয়ই তো দেবে না?
হ্যাঁ, রোজ রোজ তো রোজই না, আজ রোজ, কাল রোজ, যেদিন আসবে সেদিনই রোজ, প্রতিদিনই রোজ হয়। আর আমি তো বুঝতে পারছি তোমরা কোন রোজের কথা বলছো, রোজ ফর গোলাপ।
পেয়েছি। আচ্ছা,
thank you. তো আজকে এই যে কি বলে টেডি ডে ফেডি ডে আছে না, এসব ভুলে গেছি কবে কি জানি না। তারপর চকলেট ডে ফকলেট ডে কি আছে?
Hi hello.
আজকে রোজ ডে, তাহলে কালকে কি ডে আছে?
হ্যাঁ বলো, টাকলা তো বলছি, তোমরা বলো, টাকলা উত্তর দিয়ে দেবে আমাদের। দেখো তো আমি
क्या आपको কি
বিশ্বাস
কি বাস,
বুঝতে পারছি না।
আমি নিখুঁত ভাষা ছাড়া বুঝতে পারি না। অনেক।
কালকে আছে চকলেট ডে।
তাহলে তারপর দিন নিশ্চয়ই টেডি ডে
হয়ে গেল।
হলে অ্যাডসেন্স পাওয়া যাবে। আগে অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে, অ্যাডসেন্স আলাদা।